নন্দিনীর হেঁসেলে হাজির বাংলার নতুন ক্রাশ। এবার ভাইরাল স্মার্ট দিদির বোন, দেখে হুঁশ উড়বে। ডালহৌসি চত্বরে ভাড়ার হোটেল ছেড়ে নিউ টাউনে নিজের হোটেল শুরু করলেন নন্দিনী ওরফে মমতা গাঙ্গুলি। নন্দিনী অবশ্য বলছেন, এটা তার পুরনো হোটেলের একটি ব্রাঞ্চ। স্মার্ট দিদি নন্দিনী নিউ টাউনে এই নতুন হোটেলের নাম দিয়েছেন নন্দিনীদির হেসেল। এই নতুন হোটেল উদ্বোধনে এবার সবার নজর কাড়লেন নন্দিনীদির বোন। সম্প্রতি সমাজ মাধ্যমে নন্দিনীদির বোনের ভিডিও বেশ ভাইরাল হয়েছে। ফেসবুকে ফুডি বালক নামক একটি পেজ থেকে সম্প্রতি এই ভিডিও শেয়ার করা হয়েছে। ভিডিওতে ইউটিউবার এই মেয়েটিকে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে তিনি নন্দিনীদির বোন, তার নাম সঙ্গীতা। ইউটিউবার মজা করে একবার সঙ্গীতাকে বলেন যে নন্দিনীদির সাথে তার নামের মিল হচ্ছে না। এর জবাবে সঙ্গীতা হেসে বলেন, সবকিছুতে মিল থাকলে ভালো লাগে না। দিদি নন্দিনীর মতোই বেশ সুন্দরী সঙ্গীতাও। সমাজ মাধ্যমে নন্দিনীদির বোনের ভিডিও ইতিমধ্যেই বেশ ভাইরাল হয়েছে। বহু ব্যবহারকারী সঙ্গীতাকে নতুন ক্রাশ বলেও আখ্যায়িত করেছেন। কলকাতার ডালহৌসি চত্বরে ফুটপাথের ওপর ছোট্ট একটি হোটেল। আর পাঁচটা সাধারণ হোটেলের মতো দেখতে হলেও নন্দিনীদির পাইস হোটেল কিন্তু একটু হলেও সবার থেকে আলাদা। সোশ্যাল মিডিয়ায় স্মার্ট সুন্দরী নন্দিনীদি ভাইরাল হতে সময় নেয়নি। জনপ্রিয়তার নিরিখে বহু টলি নায়িকাকেও পেছনে ফেলে দিয়েছেন নন্দিনীদি। তবে এবার নিউ টাউনে নতুনভাবে ব্যবসা শুরু করতে চলেছেন স্মার্ট দিদি নন্দিনী।